আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক, এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো। সো ড্রেস দেখিয়ে দিব, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ড্রেস, ফ্রকের মধ্যে আফগানি স্টাইলে বডিতে কাজ করা। এটার সাথে সালোয়ার হবে আফগান সালোয়ার। এখন এই আফগান সালোয়ারের ড্রেস এত বেশি ট্রেন্ডে আছে, আর সামনে পূজা আসছে, তারপরে হচ্ছে বিয়ের সিজন, সো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু বাচ্চাদের এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 800 টাকা।
800 টাকা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে হলো আপনার 2 থেকে নিয়ে আপনার 5 বছর,
2 থেকে নিয়ে 5 বছর। প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে টপসের মধ্যে আছে, এটার সাথে আছে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটাও সাইজ হলো আপনার
সাইজটা একটু বলে দেন ভাইয়া।
3 থেকে নিয়ে আপনার 9 বছর,
3 থেকে নিয়ে 9 বছর। প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা।
ওকে, আর একটা কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিমে ইয়েলো কালার, এটা হচ্ছে ক্রিম কালারের সাথে রেড কালার কম্বিনেশন, ওয়েস্টার্ন গারার আর কি।
জি,
আচ্ছা, কত থেকে কত সাইজ হবে এটা?
এটা হচ্ছে আপনার 3 থেকে আপনার 8 বছর, 700 টাকা।
3 থেকে 8 বছর। দামটা কত পড়ছে এটা? 700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস আছে পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে টপসটা, ঠিক আছে? তিনটা লেয়ারের মধ্যে টপস থাকছে। এটার সাথে থাকবে হচ্ছে আপনার প্লাজো, তাই না?
প্লাজো,
প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের?
এটাও হবে আপনার 3 থেকে আপনার 9 বছর।
3 থেকে 9 বছর। দামটা কত পড়ছে ভাইটা?
এটার প্রাইসটা পড়ছিল আপনার 500 টাকা।
500 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখে। এগুলো হচ্ছে সব মানে কমফোর্টেবলের মধ্যে আপনার দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পড়ানোর জন্য একদম বেস্ট কালেকশন। আর হোলসেল জানবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। একটা টপস পাচ্ছেন, এটার সাথে আছে খুব সুন্দর একটা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটাও হবে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর, তাই না? কালার দেখাচ্ছি।
জি,
এটা হচ্ছে পিচি টাইপের কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। প্রিন্টটা একই থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস কত পড়ছে ভাইটা?
এটার প্রাইসটা পড়ছিল আপনার 700 টাকা।
700 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। এটা হচ্ছে ক্রিম কালারে মেরুন কালার কম্বিনেশন। এটা খুব সুন্দর একটা টপস আছে, এখানে বো করা আছে, সাথে হবে প্লাজো, ভিতরে ইনার আছে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 4 থেকে আপনার 10 বছর।
4 থেকে 10 বছর। মেরুন কালার, আর এটা হচ্ছে চকলেট কালার। এটা 4 থেকে 10 বছর বাচ্চাদের। এটা প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়ছে হলো আপনার 700 টাকা।
700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু। আমরা সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিম বেজ একটা ইয়েলো কালার। এটা হচ্ছে টপসটা, আর সাথে হচ্ছে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও হবে আপনার 3 থেকে 9 বছর।
3 থেকে 9 বছর। কালারটা একটাই না?
জি না, কালার আছে 3টা কালার।
আচ্ছা, ও কালার হবে তিনটা। সো এটা টপসের কালারগুলো চেঞ্জ হবে, সাথে হচ্ছে এই যে প্লাজো ক্রেপ করা। প্রাইস পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 800 টাকা।
800 টাকা।
10 বছর পর্যন্ত সাইজ হবে কি।
আচ্ছা, 10 বছর পর্যন্ত সাইজ আছে। এটা আরেকটা আছে, এটা হচ্ছে টপসটা, এটার সাথে প্লাজোটা হবে ক্রেপ করা অ্যাশ কালারের মধ্যে।
প্রাইসটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছিল আপনার 700 টাকা।
700 টাকা। আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে উপরের টপসটা বা গাউন স্টাইলে যেটা আছে, নিচটা ক্রেপ করা, সাথে আছে লেগিংস।
লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 4 থেকে নিয়ে 10 বছর, 800 টাকা।
4 থেকে নিয়ে 10 বছর। দামটা পড়ছে 800 টাকা। দেন এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা টপস, ফ্রেল করা, বডিতে একটা সুন্দর ফ্লাওয়ার করা আছে, এটার সাথে লেগিংস আছে, আর একটা খুব সুন্দর হ্যাট আছে।
লেগিংস আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। দামটা পড়বে
এটা প্রাইসটা পড়বে আপনার 700 টাকা।
700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, দেখুন এটা হচ্ছে tops, off shoulder, regular shoulder দুইভাবে পরতে পারবেন, সাথে আছে প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 2 থেকে নিয়ে আপনার 7 বছর, 8 বছর, 700 টাকা।
2 থেকে নিয়ে 8 বছর। দামটা পড়ছে 700 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, বডিটা স্মোক করা ফ্রক একটা, আর সাথে আছে প্লাজো, ভিতরে ইনার করা। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 6 বছর, 600 টাকা।
3 থেকে 6 বছর। দামটা পড়ছে 600 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা, এটারও বডিতে কাজ করা, সাইড থেকে এটা নায়রা, আসলে এটা খুবই কিউট একটা নায়রা ভিউয়ার্স। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছিল আপনার 700 টাকা।
700 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা বুটিক্সের মানে কমফোর্টেবল কাপড়ের মধ্যে বডিতে কাজ থাকছে, এটার সাথে আছে গারারা, না সরি আফগান সালোয়ার, নিচে কাজ করা থাকবে।
আফগান সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছর। দামটা পড়ছে 800 টাকা।
800 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আছে হোয়াইট আর পার্পল কম্বিনেশন, খুব সুন্দর একটা আলিয়া ড্রেস। এটার সাথে কি প্লাজো না গারারা? কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে আপনার 6 থেকে 10।
6 থেকে 10। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছিল 800 টাকা।
800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আলিয়া স্টাইলের একটা ড্রেস। দেখুন এই যেটা হচ্ছে প্রিন্টের মধ্যে জামাটা, সালোয়ারটা প্রিন্টের না গারারা হবে।
জি,
কত থেকে কত বাচ্চাদের এটা?
3 থেকে 8 বছর, 700 টাকা।
3 থেকে 8 বছর। দামটা পড়ছে 700 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে রেড কালার কম্বিনেশন, প্রিন্টটা খুবই সুন্দর, কাপড়টা সিল্কের, ওড়নাটা এখানে দেওয়া আছে, সাথে একটা ডিভাইডার সালোয়ার, নিচে র্যাফেল করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
3 থেকে আপনার 4 থেকে 10, 700 টাকা।
4 থেকে 10। প্রাইস 700 টাকা। এখন যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন, টপসের মধ্যে আছে এটা, আর সাথে খুবই কিউট একটা প্রিন্টের স্কার্ট হবে, ক্রেপ করা।
স্কার্ট।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে 3 থেকে আপনার 8 বছর, 600 টাকা।
3 থেকে 8 বছর। দামটা পড়ছে 600 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস পার্ক, যেটা হচ্ছে আপনার 3 62 লেভেল 3 ইস্টার্ন কার্ড 4তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।